সালামু আলাইকুম ও রহমতুল্লাহ। চলে আসলাম Modina car collection-এর পক্ষ থেকে, আমি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো একেবারে কম বাজেটের Toyota G করোলা। কারণ আমি কম বাজেট কেন বলেছি, এই গাড়িটি আনার পরে এখনো আমরা কোনো কাজ করি নাই, টুকটাক একটু কাজ আছে, যেটা হচ্ছে টাচ আপের কাজ, তো এছাড়া কোনো কাজ নেই। Engine, A C, gear, papers full update করা আছে এবং ইঞ্জিন, এসি, গিয়ার খুব সুন্দর এবং খুব ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। তো যেভাবে নিয়ে আসছি ঠিক সেভাবে দেখাচ্ছি। এইভাবে নিলে যে দামটা বলবো সেটা হচ্ছে এই এইভাবে দামটা, আর যদি আমি কাজ কাম করে দিই সেক্ষেত্রে কাজ কামের টাকাটা শুধু বেড়ে যাবে। তো আমি চলুন গাড়িটি দেখাই আপনাকে, কথা না বলিয়ে। এটা হচ্ছে জি করোলা, মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাতে। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো কিন্তু একেবারে অরিজিনাল জাপানি যে লাইট, সেই লাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে। যদিও লাইটগুলো একটু ডিসকালার হয়েছে, বাট এটা ওয়াশ করলে একদম নতুনের মতো হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রঙে রং উঠে গেছে, এই জায়গাটা রং করতে হবে। এখানে একটু রং উঠে গেছে, এগুলো রং করতে হবে। আমি আগেই বলেছি যে টাচ আপের কাজ আছে একটু। আর এটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল। সামনে গ্রিল বাম্পারটা কিন্তু একদম অরিজিনাল জাপানিটাই আছে। সামনের হেডলাইটটা দেখতে পাচ্ছেন এই পাশে, এই লাইটটা কিন্তু একদম অরিজিনাল লাইট, শুধু ওয়াশ করতে হবে। সাথে ফগ লাইটও আছে, এটা ওয়াশ করতে হবে। আর সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, একেবারে টোটাল লোগো সহকারে। আর এটা হচ্ছে জি করোলা। জি করোলা হওয়াতে কিন্তু আপনার বিটগুলো নিকেল বিট থাকবে, দেখতে পাচ্ছেন নিকেল বিট, এখানে নিকেল বিট দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন। রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। আমরা কিন্তু কিছুই করি নাই, একটু দেখতে পাচ্ছেন যে একটু দাগ টাগ আছে এখানে। পুরো গাড়িটাই কিন্তু ছাদ ছাদটা বাদ দিয়ে পুরো গাড়ি রং করতে হবে, মানে টাচ আপ করতে হবে। আর আমি দেখতে পাচ্ছেন যে ডোরের যে গ্লাসগুলো, প্রত্যেকটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। আর ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতরটা হচ্ছে ash interior, wooden panel, nickel handle, A C হচ্ছে সফট টাচ। এটা হচ্ছে অরিজিনাল জি জি করোলা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি, খুবই ফ্রেশ অবস্থায় আছে। ভিতরে ওয়াশ, পলিশ এবং টাচ আপের কাজটাই শুধু আছে, এছাড়া কিন্তু কোনো কাজ নেই। আর যারা মনে করেন যে এই গাড়ি দিয়ে টাকা ইনকাম করবেন, ভাড়া চালাবেন, উবার পাঠাতে চালাবেন, তারা কিন্তু এইভাবেই চালাতে পারেন। তাদের এগুলো কোনো কাজ করতে হবে না, কারণ একেবারে রানিং গাড়ি, পেপারস ফুল আপডেট করা আছে। খুবই চমৎকার একটি গাড়ি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি। পিছনের গ্লাসটা কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাস, লোগো দেওয়া আছে। পিছনের লাইটগুলো হচ্ছে অরিজিনাল লাইট। আমি কিন্তু আগেই বলেছি এই গাড়িটা কিন্তু একটু টাচ আপের কাজ আছে, টাচ আপ করতে হবে। এছাড়া কিন্তু কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নেই, একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিন, এসি, গিয়ার একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। নাম্বারগুলো দেখতে পাচ্ছেন ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল, ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু দেওয়া আছে। এখানে করোলা লোগো দেওয়া আছে, এখানে জি লোগোটা দেওয়া আছে। পিছনে কিন্তু সেফটি বাম্পার দেওয়া আছে। এ পাশে লাইট দেখেন, এটাও কিন্তু একদম অরিজিনাল লাইট। এই যে এখানে একটু দাগ আছে দেখেন, এই যে এ পাশে একটু দাগ, এই যে এখানে একটু দাগ দাগ আছে, এগুলো একটু টাচ আপ করতে হবে। এছাড়া এখানে একটু আমরা দাগ দাগ আছে, যেটা হচ্ছে ঘষা খাওয়া দাগ, কোনো অ্যাক্সিডেন্ট নেই। এই যে দাগগুলো একটু টাচ আপ করলে কিন্তু গাড়ি একেবারে নতুনের মতো হয়ে যাবে। তো যেহেতু আমি টাচ আপ করি নাই সেজন্য আমি ওই দামটাও কিন্তু কমিয়ে দেবো ইনশাআল্লাহ। তো খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন একেবারে। ভিতরে সেলিংগুলো একটু দেখিয়ে দিই, সেলিংগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। আমরা একটু সামনের ডোরটা একটু দেখে নিচ্ছি। প্রত্যেকটা ডোর কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। জি করলা গাড়ি, উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, যে ভিতরের ইয়েগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একেবারে। প্রত্যেকটা জায়গায় নিকেল দিয়ে আছে, আর আরপিএম মিটার, সাথে হচ্ছে ডিভিডি, ব্যাক ক্যামেরা, এসি হচ্ছে সফট টাচ একেবারে। এই দেখেন এসিগুলো একদম সফট টাচ, ভিতরে ড্যাশবোর্ডগুলো মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আমি আপনাকে ইঞ্জিনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিএনজি করা গাড়ি, সিক্সটি লিটার সিএনজি সহকারে। যারা উবার, পাঠাও বা রেন্টে কারে চালাতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে বেস্ট একটি গাড়ি মাশাআল্লাহ। ইঞ্জিনটা দেখতে পাচ্ছেন, ইঞ্জিন কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনটা কোথাও কোনো একটা খোলা হয়নি, অরিজিনাল যে ইঞ্জিন সেই ইঞ্জিনটি আছে। সামনের মার্সেলও দেখতে পাচ্ছেন একেবারে একেবারে অরিজিনাল যে মার্সেল সেই মার্সেলগুলো আছে। সামনের চ্যাচিস মার্সেল একদম ফুল ফ্রেশ অবস্থা, প্রত্যেকের জায়গায় স্টিকার দেওয়া আছে দেখেন। এগুলো কিন্তু কোনো হাতের বাড়ি পড়েনি এবং প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল জাপানি, কোইটো জাপান লেখা আছে। বনেটের ভিতরে দেখেন এগুলো কিন্তু আমরা ওয়াশ পলিশ কিচ্ছু করি নাই, খুবই সুন্দর অবস্থা আছে। মানে অ্যাজ it is যা আছে এভাবে নিয়েই আপনি শুধুমাত্র নেওয়ার, গাড়ি হ্যান্ড ওভার করার আগে আমরা ওয়াশ ওয়াশ এবং পলিশ করে যতটুকু কালারটাকে লাইট করা যায় সেটা আমরা করে দেবো ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে Toyota G Corolla, এটা মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, পেপারস ফুল আপডেট করা আছে পঁচিশ সাল পর্যন্ত। আর এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে নয় লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করে করতে পারবো ইনশাল্লাহ। কারণ আমি আগে বলেছি যেহেতু গাড়ি আনরেডি অবস্থায় আছে, যদি আমি রেডি করে ফেলি তাহলে এই গাড়িটা এগারো লাখের উপরে দাম চলে আসবে। তো যেহেতু আমি এখনো রেডি করি নেই, খরচ করি নেই, সেজন্য এই অবস্থায় যদি নিতে নিতে হয় তাহলে আমাদের প্রাইস পড়বে নয় লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু সম্মান করতে পারবো ইনশাল্লাহ। তো এই বলে আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন যাতে আরও বিভিন্ন লোকজন দেখতে পারে। তো সেই বলে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।